Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চকলেট কেক। ছোট থেকে বড় কম বেশি সকলেই কিন্তু আমরা কেক খেতে ভীষণই পছন্দ করে থাকি, আর তাও যদি হয় আবার চকলেট কেক, তাহলে তো আর কোনো কথাই হবে না। রেসিপিটি বানানো যেমন সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। সামান্য কিছু উপকরণে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় চকলেট কেক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। চকলেট কেক বানাবার জন্য কী কী উপকরণ লাগছে চলুন দেখে নেওয়া যাক। লাগছে baking powder, baking soda, cocoa powder, দুটো ডিম আর দু রকমের চকলেট। আমি এখানে জেমস আর ডেয়ারি মিল্ক ব্যবহার করেছি। লাগছে এক কাপ চিনি। চিনিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। আর লাগছে এক কাপ ময়দা। প্রথমে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে ফাটিয়ে নেব দুটো ডিম। দেখুন ডিমগুলোকে আমি ফাটিয়ে নিলাম। এবার খুব ভালো করে মিক্সড করে নেব। এবার দেব এক কাপ পরিমাণে চিনি। চিনিটাকে আমি প্রথমে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এবার দেব সাদা তেল। আমি এখানে এক কাপ পরিমাণে সাদা তেল ব্যবহার করলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও মিক্সড করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার নিয়ে নিলাম একটা ছাঁকনি। এবার ছাঁকনির মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণে ময়দা। এবার দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর দেব এক চিমটি বেকিং সোডা। এবার দেব কোকা পাউডার। আমি এখানে দু টেবিল চামচ কোকা পাউডার ব্যবহার করলাম। এবার আমি খুব ভালো করে চেলে নেব। দেখুন এইভাবে খুব সুন্দর করে চেলে নিতে হবে। দেখুন সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর অপর সাইডে দেখুন আমি ডেয়ারি মিল্কটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে নেব গ্রেট করে নেওয়া চকলেট বা ডেয়ারি মিল্ক। দেখুন সামান্য পরিমাণে একটু চকলেটের গুঁড়ো রেখে সমস্ত চকলেটের গুঁড়োটাই আমি দিয়ে নিলাম। এবার এই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব জেমস।
দেখুন, আমি এখানে পরিমাণ মতো জেমস দিয়ে নিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। কেক বানাবার জন্য কেকের ব্যাটার একদম রেডি। এবার আমি কেক টিনটাকে রেডি করে নেব। প্রথমে নিয়ে নিলাম একটা কেক টিন। এবার কেক টিনের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। এবার আমি কেক টিনটাকে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এবার দেব এক টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে নেওয়ার পর খুব ভালো করে কেক টিনের চারি সাইডে লাগিয়ে নেব। দেখুন, এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন, কেক টিনটাকে আমি একদম রেডি করে নিয়েছি। এবার এই কেক টিনের মধ্যে দিয়ে দেব কেকের ব্যাটার। দেখুন, সমস্ত চকলেট কেকের ব্যাটারটা আমি দিয়ে নিলাম। সমস্ত কেকের ব্যাটারটা দিয়ে নেওয়ার পর এবার আমি একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে যদি ব্যাটারের মধ্যে এয়ার বাবলস থাকে সেগুলো বেরিয়ে আসে। এবার নিয়ে নিলাম একটি প্রেসার কুকার। আর কুকারটাকে আমি আগে থেকে প্রি হিট করে রেখেছিলাম। এর মধ্যে বসিয়ে নিলাম একটি স্ট্যান্ড। এবার আমি আলতো করে কেক টিনটা বসিয়ে নেব। দেখুন, কেক টিনটা আলতো করে আমি বসিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট মতো কেকটাকে বেক করে নেব। আর প্রেসার কুকারে সিটিটা অবশ্যই খুলে নিতে হবে। তিরিশ মিনিট পর ফেরত এলাম। দেখুন, কেকটা অর্ধেকটা পরিমাণে বেক হয়েছে। এবার এই কেকের ওপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে গ্রেট করে নেওয়া চকলেট বা ডেয়ারি মিল্ক, আর দেব পরিমাণ মতো জেমস। দেখুন, আমি পরিমাণ মতো জেমস দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কেকটাকে বেক করে নেব। আরও পঁচিশ মিনিট পর ফেরত এলাম। আমি এখানে মোট পঞ্চান্ন মিনিট পর ফেরত এলাম। এবার আমি কেকটাকে চেক করে নেব। দেখুন, আমি একটা নাইফ ঢোকালাম কেকের মধ্যে, আর নাইফটা কিন্তু একদম ক্লিন বেরিয়ে এসেছে। তার মানে কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব আর কেকটাকে ঠান্ডা করে নেওয়ার পর কেকটাকে ডিমোল্ড করে নেব। দেখুন, কেকটাকে আমি সুন্দর করে ডিমোল্ড করে নিলাম। এবার আমি কেকটাকে একটু গার্নিশিং করে নেব। কেকটাকে আমি সুন্দর করে গার্নিশিং করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই গার্নিশিং করে নেবেন। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম চকলেট কেক। আমার আজকের এই চকলেট কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।